দুটি জায়গায় অভিযান চালিয়ে এক লক্ষের উপর গাঁজা চারা ধ্বংস করল যাত্রাপুর থানা পুলিশ। মঙ্গলবার সন্ধ্যা ছটায় সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান থানার ওসি সুব্রত দেবনাথ। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানা পুলিশ যাত্রাপুর থানার অন্তর্গত মনাইপাথর, উত্তর মনাইগ্রাম এবং উত্তর পাহাড়পুর নেওড়ামুড়া এলাকায় অভিযান চালিয়ে মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত অভিযান চালায়। এদিনের অভিযানে ছিলেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ, যাত্রাপুর থানার ইন্সপেক্টর শ্যামসুন্দর রিয়াং সহ টিএসআর এবং বিএসএফ জওয়ান যৌথভাবে অভিযান চালিয়ে এক লক্ষ গাঁজা চারা ধ্বংস করেন। গোপন খবরের ভিত্তিতে পুলিশের এই অভিযান বলে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান থানার ওসি সুব্রত দেবনাথ। আগামী দিনেও এই নেশাবিরোধী অভিযান জারি থাকবে বলে জানা যায়। ওসি জানান, সাম্প্রতিক ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচার কর্মসূচি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের। কোনো মতেই যেন শৃঙ্খলা বিঘ্নিত না হয় তার জন্য নজর রাখতে হচ্ছে। এর মধ্যে যদি কোনো খবর আসে এই জাতীয়, তাহলেও আমাদের অভিযানে যেতে হয়। তিনি আরও বলেন, খবর পেলে এই জাতীয় অভিযান নাকি অবশ্যই জারি থাকবে।
আমাদের কাছে খবর আসে, আমাদের মনাইপাথর এডিসি ভিলেজে উত্তর মনাই গ্রামে ভিতরে একদম জঙ্গল সাইডে গাঁজা নার্সারি করা হচ্ছে। এই খবরের ভিত্তিতে আমি এবং আমার inspector Shyamshankar Reang, sub inspector Amar Kishore Debbarma, inspector Arup Debbarma এবং আমার থানার eleven battalion T S R, P S staff এবং আমাদের যে এসএসবি ব্যাটালিয়ন এসছে ওদেরকে নিয়ে আমরা বেরিয়ে করি। ওদিকে ওদিকে আমরা মনে উত্তর মনাইয়ের পরে বাকি যে একটা একটা জঙ্গলে অনেক দূর হেঁটে যাওয়া হচ্ছে, ওই জঙ্গলে আমরা অ্যাকর্ডিংলি অ্যাকর্ডিংলি আমরা ওইখানে গাঁজার কিছু জায়গাতে নার্সারি পেয়েছি, কিছু জায়গাতে অলরেডি প্ল্যান্টেড করা হয়েছে, তো আমরা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। ওইখানে দুইটা জায়গাতে পর একটু তার এক কিলোমিটারের মধ্যে দুইটা জায়গাতেই আমরা খবরের ভিত্তিতে গিয়েছি, দুটো জায়গাতে পুরো ধ্বংস করে এসেছি। তো ওইখানে করলাম। আরেকটা পার্টি আমাদের যেটা যেখানে আপনার উত্তর পাহাড়পুরের আন্ডারে একটা নেওড়ামুড়া জায়গা বলে, এটা প্রায় থানা থেকে এদিকে চোদ্দো কিলোমিটার, হ্যাঁ, ওইখানে ওইখানেও জয়েন করা হয়েছিল। আমাদের থানা থানার অফিসার ছিল এবং এইটটি ওয়ান ব্যাটালিয়নের বিএসএফ এবং ফরেস্ট, ওই ওইখানে যৌথভাবে ওইখানেও হ্যাঁ প্রায় বহুদূর অনেক জায়গায় ডেস্ট্রয় করা হয়েছে। এইখানে উত্তর মনাইতে প্রায় আনুমানিক পঞ্চাশ হাজার, ওইখানেও পঞ্চাশ হাজারের বেশি হবে। হ্যাঁ, ওই দিন আমরা এক লাখের উপর গাঁজা নষ্ট করা হচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট এখন কাঠালিয়া ব্লক, কাঠালিয়া ব্লকের একুশটা গ্রাম পঞ্চায়েত, এখন সবগুলো পুলিশ স্টেশনে ভোট হচ্ছে। তো পুলিশ এখন election political campaign খুব বেড়ে গেছে। তো সত্যি আমরা ব্যস্ত, ল অ্যান্ড অর্ডারে খুব ব্যস্ত। হাউএভার, যখন আমরা খবর পাচ্ছি, সকালবেলা আমরা এগুলি গাঁজা নষ্ট করে যাচ্ছি। আমরা তাদের বদ্ধপরিকর, সবসময় আমরা এগুলি করতে থাকবো। Thank you.